আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর একদম কাশ্মীরি সুপার কাতানের কালেকশন দেখাবো, একদম হোলসেল প্রাইসে, একদম কোয়ালিটিফুল, খুবই চমৎকার, খুবই সুন্দর ড্রেসগুলো খুলে দেখাবো। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আজকে ড্রেসগুলো দেখাবো হলো কাশ্মীরি সুপার কাতানের কালেকশন, খুবই সুন্দর কালেকশন।
না, ওখানে তো নেটওয়ার্কই থাকে না, কেমনে দেবো?
এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেস কিন্তু আপনারা জানেন, এগুলো সম্পর্কে আসলে বাড়তি বলার নেই।
আর নেটওয়ার্কই থাকে না, মোবাইলে নেটওয়ার্কই থাকে না।
এগুলো নতুন আসলে নতুন আসলে এগুলা আমরা দেখাই থাকি, এগুলা আসলে শেষ হয়ে যায়, আসলে এগুলা কোয়ান্টিটিও থাকে না।
ভিতরে নেটওয়ার্কই থাকে না, তো ওইখানে নেটওয়ার্ক।
তো যারা আপনারা এগুলা নিতে চাচ্ছেন, আপনারা সুন্দরভাবে ড্রেসগুলো দেখে নেবেন, আমরা হোলসেল প্রাইস দিব। দেখেন ওড়নাগুলা, ড্রেসের সবচেয়ে বড় হলো ওড়নাগুলো। ওড়নাগুলো হবে একদম কাশ্মীরি কাতানের, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কোয়ালিটি থাকবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন আপনারা যার যত লাগে। চমৎকার সুন্দর আরও একটা কালার, প্রতিটা কালার প্রতিটা ড্রেস এগুলো হলো ফ্রি সাইজ। আপনারা যারা অনেক লম্বা জামা বানাতে চান, আপনারা চাইলে পঞ্চাশ ইঞ্চি লম্বা দিয়ে বানাতে পারবেন। বডি হবে আশি ইঞ্চি বডি দিতে পারবেন। আর হাতা হবে ফুল হাতা, আপনি যতই চান। ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত, একদম কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি। যে কোনো পার্টি তো ড্রেসগুলো পরতে পারবেন। দেখেন ওনারা দেখেন খুব সুন্দর, একদম লাক্সারিয়াস লাক্সারিয়াস কাশ্মীরি কালেকশন, কাশ্মীরি কাতানের কালেকশন আমরা দেখাচ্ছি। এগুলো সুপার কাতান বলে, সুন্দর কালেকশন। প্রতিটা কালার প্রতিটা ড্রেস এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হলো ভালো মানের। এইসব জামা আপনারা যত ওয়াশ করবেন তত এগুলা শাইনিং দিবে, গ্লেজ দিবে, এগুলা কাপড় নষ্ট হবে না। এগুলো অনেক সুন্দর কোয়ালিটি ড্রেস, চমৎকার ড্রেস। যারা যারা নেবেন ইনবক্স করে ফেলবেন, আমাদের হোলসেল প্রাইস থাকবে। ওড়নাগুলো হলো খুব সুন্দর, একদম কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির ওড়না হবে, দেখতে সুন্দর, সব দিক দিয়ে সুন্দর, ভালো মানের, সুন্দর। আশা করি ভালো লাগবে। ভালো লাগার মতো ড্রেস আজকে দেখাচ্ছি। তো যারা হোলসেল নেবেন হান্ড্রেড পারসেন্ট তারা আমাদেরকে স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করবেন। আমাদেরকে এক টাকা অগ্রিম কোনো বিকাশ করতে হবে না, আপনার শুধু ডেলিভারি চার্জও আমাদেরকে দিতে হবে না। শুধু নিলে হান্ড্রেড পারসেন্ট অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের ড্রেসগুলো হবে লাক্সারিয়াস, খুবই সুন্দর, ভালো মানের, ভালো ড্রেস। সুন্দর একটা সিঁদুর লাল। এই ড্রেস হলো কাশ্মীরি সুপার কাতানের কালেকশন, সুন্দর কালেকশন, দেখতে ভালো। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। এই ড্রেসগুলো আপনাদেরকে প্রাইস যাবে হলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যদি তেরোশো পঞ্চাশ টাকা নিতে চান ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস, এগুলা কালার গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি। এই ড্রেস আপনারা যত নেবেন ততই বিক্রি করতে পারবেন। এগুলো নিতে মন চাবে, কিন্তু এগুলা আসলে মেনলি ব্যাপার, এগুলা আমাদের কোয়ান্টিটি থাকে না। এগুলা মাল আসলে শেষ, মাল আসলে শেষ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই কাশ্মীরি সুপার কাতানের কালেকশন আমরা দিচ্ছি ইনশাল্লাহ। সারা বাংলাদেশ আমাদের কাছে ড্রেসগুলো নিতে পারবেন। চমৎকার সুন্দর ইট কালার, এটা ইট কালার। আপনারা যারা আমাদের ড্রেস নেন আমাদের চ্যানেলটি ফলো দিবেন, ফলো দিয়ে রাখলে প্রতিদিন আমাদের নতুন ভিডিও পাবেন, আপলোড পাবেন, নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। সুন্দর কালেকশন, এই ভালো মানের কালেকশন। ড্রেস সবসময় আসে না, এগুলো আপনার খুঁজলেও পাবেন, এগুলো মার্কেট অ্যাভেলেবেল না। আসলে কিছু ড্রেস আছে অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল না। দেখেন ওনাগুলো অনেক বড়, অনেক বড় ওড়নাগুলা। আমাদের সালোয়ারের কাপড়টাও কিন্তু একদম প্রিমিয়াম সালোয়ার, ফাইন কটনে আড়াই গজ কাপড় থাকবে সালোয়ারের কাপড়। একটা কালার খুব সুন্দর, একটা আকাশি কালার। এই ড্রেসটা আসলে বলার বাইরে সুন্দর, আসলে একটা সুন্দরত্ব আছে, এটা বেশি সুন্দর। এত সুন্দর ড্রেস আসলে এগুলা প্রতিটা ড্রেস যত খুলবো আপনাদের ততই ভালো লাগবে, যত ড্রেস খুলবো আপনাদের ততই ভালো লাগবে। ড্রেসগুলা যদি ওড়নাটা সুন্দর হয় তাহলে জামাটা একটু ইয়ে হবে, জামাটা সুন্দর হলে ওড়নাটা ইয়ে হবে। আসলে এক একটার থেকে এক এক সুন্দর, কোনোটা ওড়না সুন্দর, কোনোটা জামা সুন্দর। আসলে আপনাদের চয়েস, আপনাদের পছন্দ, আপনারা যেভাবে পছন্দ করতে চান সেভাবে পছন্দ করতে পারবেন, যেভাবে পছন্দ করতে চান সেভাবে হবে আপনাদের পছন্দ, আপনারা নিতে পারেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। সারা বাংলাদেশ আমরা আপনাকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি। আর আরেকটা ড্রেস খুলবো, তারপরে আমাদের অ্যাড্রেসটা বলে দিব, বাকি ড্রেসগুলো আর খুলবো না, কেন অনেক ড্রেস খুলে ফেলছি, আসলে খুলতে খুলতে আমরা শেষ হয়ে যাবে, কিন্তু সময় শেষ হবে কিন্তু আমাদের মাল শেষ হবে না, এত কালেকশন আমাদের। চমৎকার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাশ্মীরি সুপার কাতানের কালেকশন আমরা দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের শোরুমে, আর না হলে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলো যেন হোলসেল প্রাইসে আমরা তেরোশো পঞ্চাশ করে দিতে পারি। দেখেন ওড়নাগুলো দেখলে আসলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, একদম কলিজা ঠান্ডা করার মতো এই কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। তো বাকি কালেকশনগুলো আসলে খুলতেছি না। এটা হলো খুব সুন্দর একটা পেস্ট কালার, আকাশি কালার, তারপর হলো আপনার সবুজ কালার, তারপর হলো আকাশি কালার, তারপর হলো পেঁয়াজ কালার। আসলে এইভাবে অনেক কালার আছে, কালার আসলে শেষ নাই। এই একটা কালার আছে, প্রত্যেকটা ড্রেসের সৌন্দর্য আসলে অন্যরকম। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, লাস্ট আরেকটা কালার আছে কালো, আর একটা আছে খুব সুন্দর কালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।